আল্লাহম্বর সাহাবাই নবীকে দেখার পর নবীর আদর্শ গ্রহণ করলেন এক নম্বর আদর্শ আদর্শ এক নাম্বার কখনো কাউকে গালি না পয়গম্বরের আদর্শ কখনো কাউর প্রতি জুলুম না পয়গম্বরের আরেকটা আদর্শ সবচেয়ে বড় আদর্শ নবী বলে আমি এমনভাবে আল্লাহর দরবারে তোবা করি মেয়তা আমার লতা আমি আল্লাহর নবী দৈনিক আল্লাহর কাছে একশোবার তোবাকরি করি কয়বার ন রবিউলা বলেন সবচেয়ে বড় জিনিস যেটা আমি আপনাদেরকে বলি গ্রহণ করবেন তবা করা একশো বার দৈনিক যদি আপনি বলেন রসুলের আশেক আমি বলবো রসুলের প্রথম যে কাজটা ছিল দৈনিক একশোবার তোহবা করছে একশো বার্তেক আপনি একশো বার্তেকফার করছেন আপনি যদি রসুলের আশেক দাবি করেন আসলেই প্রকৃত পক্ষে দাবি করেন আমি যদি দাবি করি তাহলে আমি আগে একশোবার তোবা করি যে আরে আমার কোনো কাজ তো রসুলের মতো হয় না আরে আমার কোনো কিছুই তো রসুলের সাথে মিলে না ও তার লাগিয়েছে খাম আছে ওদের কি বলেন প্রয়োজন আছে না নাই প্রয়োজন আছে না নাই পায়গম্বরের সাহাবাই গ্যারাম কোনো গুনাহ ছিল না ছিল নামায় কখনো গুনাহ হইলে তারা পছন্দ করত না আল্লাহর পায়গম্বরের সাহাবি সাদা মারুদি আল্লাহফ হা নম্বা সালা মারুদি আল্লাহফ হা রাস্তা দিয়ে রওনা স্তার কিনারে মহিলা পর্দালে গোসল করতেছে গোসল বাতাসের কারণে পর্দাগুলো সরে যায় সাদ আমার চোখের নজর মহিলার উপরে পড়ে যায় সাদ আমার দিয়র লভ মানুষ মহিলাকে দেখার পর হাত বাড়ায় দিল হাত বাড়াই দেওয়ার পরে ওই মহিলা ডেকে বলে সাহাবি তুমি আল্লাহকে ভয় কর আল্লাহ নবীর সাহাবি যদিও নবী তোমাকে দেখে না কিন্তু আল্লাহ দেখে আল্লাহ আনহু সাথে সাথে হাত বুটা নিলেন হাত গুটায় নিয়া দৌড়াইয়া বের হয়ে গেলেন আয় আমি কি করলাম আমি অন্যায় করে ফেললাম আমি তো অপরাধী আমি তো গুণাগার হয়ে গেলাম কি করা যায় সালামা দৌড়াইয়া পাহাড়ের চোরায় চলে গেল সালামা পাহাড়ের চোরায় গিয়ে চোখের পানি ছেড়ে কান্না করে বলে মারি আমি অপরাধী হয়ে গেলাম আমি গুণাগার হয়ে গেলাম আমাকে মাফ করে দাও সালামার আমার মদিনায় যায় না রসুলের সামনে সালামা হাজির হয় না বারবার চিন্তা করে হায় আমি তো গুণা করে ফেললাম এখন আমার এই চেহারা নিয়ে আমি নবীর সামনে কেমনে দাঁড়ায়। মদিনার মানুষেরা শাল আমাকে খুঁজে পায় না শাল আমাকে খুঁজতে খুঁজতে পাহাড়ের চূড়ায় চলে গেল এ দেখে শাল আমা গুহারে বিচরে চোখের পানি সেরে কামনা করে বলে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও আমি রসুলারের সামনে হাজির হতে চাই কিন্তু আমার বিনা চেহারা নিয়ে রসুলের দরবারে যেতে চাই না আমি মদিনা সাহাবায় গরম বলে সাল আমা চল খুঁজে পাওয়া যায় না মানুষ ফেরেশান তুমি মদিনায় চলো সানামা বলে না আমি যাব না যদি যেতেই হয় আমার হাত পাগুলো রশি দিয়া বাঁধিয়া নাও আমার হাতগুলো কয়েদির মতো আসামির মতো হাত ভালোভাবে বেঁধে নাও ভালোভাবে বেঁধে টেনে টেনে আসামির মতো কায়দির মতো টেনে টেনে মদিনায় নাও এরপরে সাল আমাকে হাতে পায়ে রশি লাগাই দেওয়া হলো টানতে টানতে যখন মদিনায় নিয়ে যাওয়া হলো মদিনায় আগে বল ও সাহাবি দ্বারা আমাকে মদিনায় নিও না আমি রসুলের দরবারে যেতে পারবো না আমার দিলে বড় ভয় আমি এই গুনা এই অপরাধ নিয়ে আমি রসুলের আল্লাহ নবীর সামনে কেমনে হাজির হব আমার মাথায় ধরে না এ সাহাবি দা রাও আমাকে রুসুলের কাছে নেওয়ার আগে আবু বকরের কাছে নিয়ে যাও শাল বলে আবু বপন রম সাহাবিন যদি আবু বকরের কাছে যাই হয় তো আমার গুণা মাফ হয়ে যেতে পারে কোনো তো দরজা খোলা হয়ে যেতে পারে আবু বকরের কাছে নিয়ে যাও আবু বকরের কাছে যখন সালামাকে হাজির করা হয় সালামা বলে আবু বকর ভাই আমি তো গুণা করে ফেলছি আমার কোনো অপরাধ থেকে মুক্তির কোনো ব্যবস্থা আছে নাকি আবু বকরের চেহারা বলিন হয়ে গেল রাগান্নি কণ্ঠে ঠে বলে বের হয়ে যাও আমার ঘর থেকে বের হয়ে যাও আমি জাহান্নামের নামের আসামিকে আমার ঘরে জায়গা দেই না তুমি যা তার কাছে অপরাধ করেছ গুনা করেছো তার কাছে ক্ষমা চাও আমার কাছে ক্ষমার কোনো অপশন নাই শালামা চোখের পানি পালাইয়া কান্না করে বের হয়ে গেল বলে গেলাম আলি নরম সাহাবি আলী আলীর দরবারে গিয়ে দেখে আলী কি বলে আলীর দরবারে যখন শালামা হাজির হয়ে গেল গিয়ে বলে ভাই আলী আমি তো অপরাধ করে বলেছি আমাকে ক্ষমার কোনো অপশন দেওয়া যায়নি আমার আল্লাহকে আমাকে ক্ষমা করতে পারেনি আদি বলে না না আমার কাছে কোনো ক্ষমা নাই যাও আল্লাহর দরবারে বলো আমার দরবার থেকে বেগে যাও সান আমার আল্লাহ আল্লাহ চোখের পানি কান্না করে আবার অমরের দরবারে হাজির অমরের দরবারে হাজির হয়ে গেলে আমার আমি তো অপরাধ করে ফেলছি আমি রসুলের দরবারে যেতে চাই না ভয় আমি আবু বকরের কাছে গেলাম আবু বকরও তারা দিল আলীর কাছে গেলাম আলিও তারায়া দিল এ আমাকে তুমি একটু আশ্রয় দাও অমরদি আল্লাহ আরো গরম আমার বারে জলদি করে বেরো যা আবু বকরের দরবারে গেছো আলির দরবারে গেছো কোনো আপত্তি নাই আমার দরবারে থাকা যাবে না এবার সাল আমার দি আল্লাহু শেষ পর্যায়ে সিদ্ধান্ত নিল আবু বকরের দরবারে জায়গা হলো না আলি উমরের দরবারে জায়গা হলো না এখন যদি তওবা বা করতেই হ সাল আমার ওসিলের দরবারে হাজির হয়ে গেল বলে শয়তানের ধোকায় পরে গুণা করে ফেলছি এখন আমাকে মাফ করার কোনো অপশন বলে দেন বলে দেন আমার নবীও রাগান্বিত হয়ে গেল বলে এ সাল আমার যাও আমার দরবারও তোমার কোনো জায়গা হবে না তাড়াতাড়ি বের হয়ে যাও আমার ঘরে তোমার জায়গা নাই সানামা আবার চোখের পানি সেরে কান্না করে করে বলে এ সাহাবাই কারাম আমার হাত পায়ের রসিগুলা খুলিয়া দাও আমি আর মদিনায় থাকবো না মদিনায় থাকবো না রসুলো তারায় দিলে না পুরো মরুসমান না দিয়ে আমাকে তারা দিল এবার আমি আল্লাহ দরবারে যেতে হবে সাল আমার আবার পাহাড়ের চূড়ায় চলে গেল সাহারের দরবারে গিয়ে কান্না শুরু করে দিলেন এই পরিবার কান্না শুরু করলেন পাহাড়ের মানুষ সাল আমার কান্নার কারণে আর ঘুমাইতে পারে না তিন দিন পরে আল্লাহ তালা জিব্রাইলকে পাঠায় বলে উপায় কম্ব সালামাকে আপনি কেন তারা দিলেন ওই সালামাকে অনেক ভালো অনেক ভালো আল্লাহ তার তো বা কবুল করেছেন আপনি তাকে গ্রহণ করে নেন তাকে আর দূরে রাইখেন না জিব্রাইল হাজির হওয়ার পর পয়গম্বর সাহাবাই কেরামকে বললেন ও সাহাবাই কেরাম আমার সালামা কোথায় আবু বকরকে ডাকলেন আবু বকর বলে আমার কাছে সালামা আসছে আমি তারায় দিছি এম সালামা কোথায় বলে আমিও তো তাকে তারায় দিলাম আদি সালামা কোথায় বলে আমিও তাকে তারায় দিলাম এ আবু বকর অমর যা আবু বকর অমর বলে যেতে পারবো না আমি তাকে দিলাম কিভাবে আবার তাকে ফিরাই আনি শেষ করা যায় সালমান ফার্সি রোদি আল্লাহ গেল সালমান ফার্সি বলে আমাকে যদি অনুমতি দেয় সালামাকে সমস্ত সাহাবাই কারা আবু বকর ওমর মিলে আমি সালামকে নিয়ে আসব আল মানফার সিরদি আল্লাহ সালামাকে খুঁজতে খুঁজতে কোথাও পাওয়া যায় না শেষ পর্যায়ে পাহাড়ের বাসিন্দাদেরকে বলে তোমরা কি সালামা নামক কোনো ব্যক্তিকে চিন বলে না ব্যক্তিকে আমরা চিনি না তবে আজ তিন দিন হয়ে গেল ওই পাহাড়ের চূড়া একজন আগন্ত ব্যক্তি জন এক ব্যক্তি কান্না করে তার কান্নার কারণ আমাদের বাচ্চারা ঘুমাইতে পারে না ওই বাচ্চাটা ওই মানুষটাকে দেখো তারা দাঁড়ি সালামাকে যখন তারা পাহাড়ের গুহায় যখন সাহাবাই কেরাম পাইল বলে পায়গম্বরের সাহাবি চাল আমার চলো নবী পাঠাইছে তুমি নবীর দরবারে যাও সালামা বলে আমি যেতে পারবো না আমি অপরাধী বলে না আমরা সাক্ষী আল্লা জিব্রাইল পাঠাইছেন তোমার তবা কবুল হয়ে গেছে যাও কাছে যাও শাল আমা যেতে চায় না শেষ করা যায় আবু বাপুর ওমর জোর করে শাল আমাকে রওনা করে দিলেন মসজিদের দিকে হজরত কোমর বলে আমরা রাতের আধার হয়ে গেল মদিনায় আসতে আসতে ফজরের সময় হয়ে গেল আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়ানোর জন্য দাঁড়ায় গেল এদিক দিয়ে মসজিদে ফজরের নামাজ হইতেছে সালামা এবং আমর বলে আমরা সামনের কাতারে জায়গা পেলাম না আমরা রকম পিছনের কাতারে সালামাকে নিয়ে নামাজে দাঁড়ায় গেলাম পয়গম্বর নামাজে দাঁড়াইয়া করে দিলেন যখন এই আয়াত বললেন আল্লাহ এই আয়াত যখন জবান দিয়ে রসুলের জবান দিয়ে বেরু হয়ে গেল সালাম একটা চিৎকার দিয়ে মেটিতে পড়ে গেল জমিনের ভিতরে সালামা চিৎকার দিয়ে বলল দ্বিতীয় আয়াত যখন আমার নবী বললেন হাতা তুমুল কবির দুনিয়ার সম্পদ সারিগলারা তোমাদের পাচুর যদন সম্পদ এগুলো তো কবর পর্যন্ত রসুল যখন এ আয়াত বললেন সালাম একটা চিৎকার দিয়ে জমিন থেকে বিদায় হয়ে গেল এসে তার রুহুটা নিয়ে গেল আল্লাহর পয়গম্বর নামাজ শেষ করলেন নামাজ শেষ করার পর সাল আমার এই অবস্থা দেখে সাহাবাই গরমকে বললেন এ আমার সাহাবাই গরাম দেখো সাল আমার কোনো গুণা না এরপরও আল্লাহকে তার রসুলকে পরিমাণ ভালোবাসছে একটু গুণা নিয়ে আল্লাহর দরবারে আসতে চায় না একটা গুণা নিয়ে সামনে হাজির হতে চায় না আল্লাহ এ একটু অনুরোধ আপনাদেরকে বলি আল্লাহর পেগম্বরের সাহাবি কোন আমল কোন নাই গুনা না থাকার কারণের পর রসুলের কাছে হাজির হতে চায় না কেন রসুলের কাছে হাজির হতে চায় না আমি গুণা নিয়ে রসুলের সামনে কেমনে যাব। আজকে তুমি নামাজে আসো কত গুণা নিয়ে হাজির হও আমি কত গুণা নিয়ে হাজির হই আবার মসজিদ থেকে বেরো হয়ে যাও আবার গুণা নিয়ে মসজিদে ঢুক আমার অথচ বার বার বান্দাকে ডাকে ইলাহুম খাইরুম মিন্নি এ বান্দা আমার থেকে ভালো খোদা তোমার কে আছে আমার থেকে ভালো আল্লাহর কে আর তো কেউ নাই তুমি গুণা নিয়ে বার বার আস ফজর কাটে গুনায় জোহর কাটে গুনায় আসর কাটে গুনায় বা গ্রীব কাটে গুনায় আমি আল্লাহ তো আর পর নবীকে বলি না আপনার উন্মত যদি গুণা করে আমি ধ্বংস করে দিব না না আমার আল্লাহ বলে নাই আমার আল্লাহ শুধু বলেছে রে গুলাম যখনই গুনাহ হয়ে যাবে যদি তো বা করতে দেরি না করো আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম বান্দা তোমার চোখের পানি নাকের ডাকায় গালের নিচে আসার আগে আমি আল্লাহ বান্দা তোমার সব গুনা মাফ করে দিব এরে আল্লাহ রে গুলাম সাহাবাই কেরামের আদর্শ এক নাম্বার আদর্শ গুণা হয়ে গেলে তো বা করতে দেরি নাই আজকে আমাদের আদর্শ হলো গুণা করবো তো বা করবো না ষাট বছর চলে যায় গুণা করি তো বা করি না চুলদারি গেছে গুণা করতে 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 হায় তাও শেষ হয়ে গেছে আত্মা শুরু তুমুল কবির এখন শুধু কবর পর্যন্ত বাকি কিন্তু আমাদের গুণা শেষ না গুনা শেষ আছে বলেন আলোচনার একটা আদর্শ বলেন আমার গুণা নাই মা আমার হাউস হাউজে কাউসার জান্নাতের পানি বিরা ধুইয়া পবিত্র পাক্যবিত্র যাতে করে শয়তান আমাকে না দিতে

তাহলে গুণা যদি হয় কি পরিমাণ কান্না কাটি বড় লাগে তলিয়া যহাকু কালিলান কোরআনে আল্লাহ বলেন যে বান্দা কম হাসি বেশি বেশি কান্না করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায় আজকে আমাদের শুধু হাসি কান্না নাই দিল পাথর হয়ে গেছে পাথর হয়ে গেছে পুলিশে বেত্রাঘাত করলে কান্না আসে উস্তাদ ছাত্রকে শাসন করলে কান্না আসে মা বাবা সন্তানকে ধমক দিলে কান্না আসে নেতা কর্মীকে ধমক দিলে কান্না আসে মন খারাপ কিন্তু হাজার অন্যায় করি আমাদের দিলে ব্যথা লাগে না এত এত আজাব নিয়ে এত গজব নিয়ে এত পাপ নিয়ে আমি আল্লাহর দরবারে কিভাবে হাজির আমি রসুলের সামনে কিভাবে হাজির চিন্তা আসেন তাহলে এক নম্বর রসুলের আদর্শ রবিউল আউয়াজ রসুল দুনিয়ায় কেন আসছেন গুণে দ্বারা এই সমাজকে পরিবর্তন করবে মনসাই জিন্দিগি ছাড়ার কথা বললেন রবসাই জিন্দিগি ধরার কথা বললেন এখন আমরা যারা রসুলের সুন্নত অনুযায়ী চলি না তাহলে রসুল দুনিয়া এসে তো লাভ হইল না আমার মনে হয় রসুল আসছেন এটা পরিবর্তন করার জন্য এখন আমরা যদি পরিবর্তন না হই আর তো জিব্রাইল আসবে না আর তো আবু বকর আসবে না আর তো ওমর আসবে না ওসমান আলী আসবে না আমাদের কি পরিবর্তন সাহাবাইকে নামের আদর্শগুলো আমাদের সামনে এই কারণে আসছে যাতে করে আমরা তাদের ঘটনা থেকে শিক্ষা নেই শিক্ষা পারছি তাহলে এক নাম্বার গুণ দ্বারায় সমাজ পরিবর্তন করতে হবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে সমাজের ভিতরে অন্যায় অবিচারগুলো বন্ধ করতে হবে এটা রসুলের ফতম আদর্শ দুই নাম্বার গুনা হয়ে গেলে তহবা করা গেলে তহবা করা রসুল বলেন আল্লাহ বলেন ওই বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসে যেই বান্দা গুনা করে তবে হ্যাঁ গুনা হইতে দেরি তহবা করতে দেরি না

ওইলে ওইসে আল্লাহ তাল্লা কথা আল্লাহর কথা হয়েছে একজনে নামাজ পড়ে গুণা করে না আলহামদুলিল্লাহ ভালো কথা কিন্তু ওনার পার্শ্বভাই ভাই করে উনি ডাক দেয় না উনি নিষেধ করে না উনি সমাজের ভিতরে অন্যায় অবিচার কথার বিরুদ্ধে বলে না তাহলে এটা হয় নাই সবাই মিলে আঁকড়ে ধরা সবাই সবাই মিলে আঁকড়ে ধরা যদি কেউ নিজের না আমি আমার তসবি করবো আমি আমার জিকির করবো যে যা করছে সেটি তার বিষয় আমার রুসুল যখন আগমন করলেন তখন নিজেও তো নামাজ করছেন পাশাপাশি উম্মত যখনই দেখবা অন্যায় হয় যখনই দেখবা কোনো গুনাহে মানুষ লিপ্ত হয়ে যায় তখন এর সাথে সাথে গিয়ে বাধা দাও এটাও আমার তাহলে আপনি যদি মনে করেন না এটা আমার কাজ না তার মানে আপনি রসুলের সন্ন্যত মানলেন না এখন আপনি যদি বলেন আমি বাধা দিতে পারবো না এখন আমার প্রশ্ন তেলের রসুলে বদরের যুদ্ধে বদরের যুদ্ধে শহীদ হওয়ার জন্য নিজেকে শহীদ করে দেওয়ার জন্য তিনশো তেরো জন নিয়ে হাজার মানুষের মোকাবেলায় দাঁড়িয়ে গেছে কেন মানুষকে কালিমে পড়ানোর জন্য না বদরের যুদ্ধের পরে মানুষ কালিমে পরে নেয় বহুর যুদ্ধের পরে মানুষ কালিমে পরে নেয় কেন কেন শুধু একমাত্র আমাদের ইসলামে আঘাত কেউ করলে ইসলাম বিরোধী কোনো কাজ করলে আমরা তাকে একচুর পরিমাণ ছাড় দিব না এই কারণে যে আমাদের নবীকে নিয়ে টান দেওয়া যাবে না আমাদের ইসলাম নিয়ে টান দেওয়া যাবে না আমাদের আল্লাহকে নিয়ে টান দেওয়া যাবে না কোরআনকে নিয়ে টান দেওয়া যাবে না তোমরা তোমরা পালন করো তোমাদের ঠিক আমাদের কিটি নিয়ে টান দিও না অর্থাৎ মুসলমান দাবি করে গান বাজাই করে গান বাজাই মুসলমান দাবি করে ইসলাম বিরোধী কাজ এটা হচ্ছে মূল উদ্দেশ্য আমার কথা বুঝতেছেন বুঝছেন অনেক কিছু বুঝার আছে এখানে অল্প কথায় অনেক কিছু বুঝার আছে আমার তেলোয়াত কি তাই বলেন আল্লাহ তালা বলেন ومن يدع الله ورسوله فاولئك مع الذين انعم الله انعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن اولئك رفيقا আল্লাহ বলেন যারা আমাকে অনুসরণ করবে আমার এত্তে বা করবে আমার রসুলের এত্তে করবে ফাউলা ইকার নাম নদী না আলাইহিম ফাউলা ইটা আমার নদী না নামল্লা আলাইহিম তারা আসলে কাদেরকে পালন করবে জানো তারা কাদের সঙ্গী হবে জানো মিনাল নবিন নসিদ্দিক

শহীদদের বন্ধু যদি হতে চান সালেহদের বন্ধু যদি হতে চান সিদ্দিক যারা এদের বন্ধু যদি হতে চান আল্লাহ বলেন আগে আমাকে অনুসরণ করতে হবে এতে বা আমার করা পরস আমার রসুলের এতে বা করা এ মমিন রবিউলা উওয়াল চলে তুমি রসুলের এতে বা করে বলে জিকির করো আমি রসুলের আশেক বলে তুমি জিকির করো এরে আল্লাৰ গোলাম গুলাম অথচ আমার আল্লা কোরানে বলেন আমাকে আমার রসুলকে যদি মানো আমার সিদ্দিকদের মানো আমার স লেখ বান্দাদের মানো আমার নবীদের মানো আমার স লেখ সিদ্দিক সুহাদে ক্যারামকে মান শুধু আমাকে নয় শুধু নবীকে নয় কারণ গত জুমায় বল্লা যারা বলে শুধু আমি নবীকে মানি আসলে নবীকে মানা হয় না নবীকে মানতে হলে সাহাবাই কেরামকে মানা লাগে নবীকে মানতে হলে আবু অকুর মরুস্প নারীকে মানা লাগে নবীকে মানতে হলে ফাতে আল্লাহ আনহাকে মানা লাগে নবীকে মানতে গেলে আম্মা জাম্মায় সিদ্দিকার কথা অনুযায়ী চলা লাগে নবীকে যদি মানতে হয় রসুলের বড়ো বড়ো সাহাবি আবু রায়রা অমরিত মরু হত অমর লাশ আবু হরে আব্দুল্লা ইনে আব্বাস এই সমস্ত সাহাবাই কারামকে মানা লাগে কারণ নবীর আদর্শের সব নবী বলে যায় না সাহাবাই কারাম যারা নবীকে সরাসরি ছোটকে দেখল যারা দেখে দেখে অনুসরণ করলো এদেরকে আগে মানতে হবে আগে তাকে বলতে হবে আগে এখন আমার প্রশ্ন হবে যদি আপনি বলেন এটা নবীর আদর্শ নয় যদি বলেন এটা নবীর আদর্শ আমি বলব তখনই আমি মানবো যদি আবু বকরের আমল নামায় এ আমল পাই রসুলের আদর্শ এটা আমি তখন মানব রসুলের আদর্শ এটা না আমি তখন মানব যখন এই আমল আমি উমরের আমলে পাব যখন আমি আলির আমলে আমল পাব যখন আমি উসমানের আমলের ভিতরে আমল পাব আমি যদি দেখি না এই আমল আবু বকর করে নাই

আল্লাহর ভালোবাসা নবীর ভালোবাসা এটা বোঝার জন্য আগে আল্লাহর ভালোবাসা প্রয়োজন আপনি আল্লাহকে ভালোবাসেন আপনাকেও আল্লাহ ভালোবাসে কখন বুঝবেন আমার আল্লাহ সেটাও কোরআনে বলেন যে বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি ওই বান্দা দ্বারা কখনো গুণা হবে না ওই বান্দা কখনো তো মিথ্যা কথা বলবে না ওই বান্দা কখনো তো অপরের প্রতি আঘাত করবে না ওই বান্দা তো কারোর করবে না যেই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি না ওই বান্দাকে তো আমার রসুল ভালোবাসতে পারে না যেই বান্দাকে আমার রুসুল ভালোবাসবে না ওই বান্দাকে তো সাহাবাইকার ভালোবাসতে পারে কখনোই না এই কারণে আল্লাহর ভালোবাসা নবীর ভালোবাসা তখনই হবে যখন আমার আমল গুলা সাহাবাই কারামের সাথে মিলে যাবে সাহাবাই কাম কেমন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন আমার নবী এই পরিমাণ উজ্জ্বলতা এই পরিমাণ সুন্দরজতা। এই পরিমাণ আখ্লাকে হাসানা এই পরিমাণ উত্তম আদর্শ উম্মতরে দিয়ে গেলেন ওই উম্মত যদি কোরআন পড়া ছেড়ে দেয় ওই উম্মত যদি কোরআনের উপর আমল করা ছেড়ে দেয় তাহলে কখনোই আল্লাহ এবং তার রাসূলের আদর্শ মানা হবে না সাহাবাই কেরম প্রশ্ন করছে আপনারা কি কোরআন পড়েন কি বললেন কি বললেন কোরআন জানেন বললেন কেন এটা বললেন বলে রসুলের আদর্শই কোরআন কোরআনই রসুল আদর্শ আপনি যদি মনে করেন আমি কোরআন পড়বো না আমি রসুলকে ভালোবাসি কইল ওইসে না এই মূল কথা এটাই কেউ যদি বলে আমি রসুলকে ভালোবাসি আমি এই সেই রসুলের জন্য এই সেই অনেক কিছু করে ফেলবো কিন্তু আপনি কোরআনকে ভালোবাসেন না কোরআন করেন না পারেন না তাইলে ভাই হইল না হইল হইল এই কারণে পেগম্বর আল্লাহ তালাকে ভালোবাসা নবীকে ভালোবাসা এগুলো কোরআন থেকে শিখতে হয় বান্দা কোরআন দিয়ে পড়তে হয় কোরআন দিয়ে আল্লাহকে জানতে হয় কোরআন যদি আপনি না জানেন পৃথিবীতে আর এমন কী বই আছে অনেকে মানুষ বিভিন্ন গল্পের বই পড়ে উপন্যাসের বই পড়ে বিভিন্ন অনেক গল্প পুস্তকের বই দেখে মানুষ পড়ে আমাকে যদি বলে কেউ হুজুর আমাকে একটা বই দেন আমাকে একটা বই দেন এর থেকে কিছু শিখুন আমি কেউ ভাই কোন বাংলা কোরআন তরজবাব বাংলা কোরআন যদি বলেন একবার সে বললাম আবার যদি বলেন আরেকবার বললাম আবার পড়েন আবার এর থেকে উত্তম গ্রন্থ আমার চোখে আর পড়ে নেই যত বাংলা যত সুন্দর বই আমি আর দেখিনি এটাই এটাই জান্নাত এটাই জাহান্নাত এটাই কবর এটাই হাসল আপনি এটাই বোঝার চেষ্টা করেন আপনার কিছু অন্য বই পড়া লাগছে অন্য বই পড়া লাগছে সমস্ত বই পড়ে যে জ্ঞান অর্জন করতে পারবেন আপনি পড়ে দেখেন এক সপ্তাহ দেখেন কোরআন আপনি মনোযোগ দিয়ে পড়ে দেখেন দৈনিক এক পৃষ্ঠা করে হলেও পড়েন বাংলা দর্জমা পড়েন দেখবেন এক থেকে হাজার জ্ঞান আপনার হাজার জ্ঞান